আমাদের সকলের হাতে স্মার্টফোন রয়েছে। প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং অ্যাপস ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের ফোন হ্যাক হয়ে যেতে পারে। এখন দেখব এমন তিনটি উপায় যার মাধ্যমে বোঝা যাবে আমাদের ফোন হ্যাক হয়েছে কিনা। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, ফোনের সেটিংস ওপেন করুন, স্ক্রল করে একটু নিচে চলে যান। তারপর এখান থেকে গুগলের উপরে ক্লিক করে দিন এবং এখান থেকে অল সার্ভিসেস এর উপরে ক্লিক করে দিন। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস লেখা রয়েছে, উপরে ক্লিক করুন। এখানে যদি কোনো ধরনের ডিভাইস আপনি দেখতে পান তাহলে বুঝতে হবে আপনার ফোনের কন্ট্রোল অন্য কেউ নিয়ে রেখেছে, অর্থাৎ আপনার ফোনটি হ্যাক হয়ে গিয়েছে। এমন যদি হয়ে থাকে যে কোনো ডিভাইস এখানে শো করছে তাহলে সেটিকে আপনাকে এখান থেকে রিমুভ করে দিতে হবে। গুগল এই সেটিংসটি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনি যেন অন্য একটি ডিভাইস দিয়ে আপনার ফোনকে অতি সহজেই কন্ট্রোল করতে পারেন। কিন্তু কিছু অসাধু ব্যক্তি রয়েছে যারা আপনার এই সেটিংসটিকে কাজে লাগিয়ে আপনার ফোনটি হ্যাক করে থাকে। তাই মাঝে মধ্যে এই সেটিংসটা আপনাকে চেক করতে হবে। দ্বিতীয় সেটিংসটি দেখার জন্য এখান থেকে আপনাকে ব্যাক করে দিতে হবে, স্ক্রল করে একটু নিচে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে দিতে হবে। যখন আপনি কানেক্টেড অ্যাপসের উপরে ক্লিক করবেন এখানে দেখতে পাবেন যে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে যে সমস্ত অ্যাপসগুলোতে আপনি লগ ইন করে রেখেছিলেন তাদের সমস্ত অ্যাক্সেস এখানে দেখা যাচ্ছে। তারা চাইলে আপনার সমস্ত ডেটাগুলোকে বিক্রি করতে পারে এবং আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। অর্থাৎ কিছু অসাধু অ্যাপস রয়েছে যেগুলো আপনি অজান্তে ইনস্টল করেছেন এবং সেগুলো আপনার ডেটাগুলোকে অ্যাক্সেস করছে। এখন আপনি চাইলে আপনি অপরিচিত সমস্ত অ্যাপসগুলো থেকে আপনার ডেটাগুলোকে রিমুভ করে দিতে পারবেন। এর জন্য দেখতে হবে কোন অ্যাপসটি আপনার প্রয়োজন নেই এবং সেই অ্যাপসটিকে আপনাকে এখান থেকে রিমুভ করে দিতে হবে। অর্থাৎ আপনার অপরিচিত অ্যাপসটি এখান থেকে রিমুভ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট আইএনসি এক নামক একটি অ্যাপস রয়েছে, এর উপরে আমি ক্লিক করে দিলাম। আপনি সেম প্রসেসে আপনি যে অ্যাপসটি ডিলিট করতে চাচ্ছেন তার উপরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন delete all connections you have with script I N C. এখানে আপনার অ্যাপসের ডেটাগুলোকে ডিলিট করার জন্য এই অপশনটিকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাকে একটি নোটিফিকেশন দেখাবে, you are no longer connected to script B D I N C. আপনার যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটির নাম এখানে চলে আসবে। এখান থেকে ক্রস করে দিবেন এবং এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে প্রতিটি অ্যাপস, অর্থাৎ যে অ্যাপসগুলো আপনি চিনেন না বা জানেন না সেই অ্যাপসগুলোকে একটি একটি করে এখান থেকে রিমুভ করে দিবেন। আমি এখান থেকে আরেকটি অ্যাপস রিমুভ করে দেখাচ্ছি, এটাকে আমি রিমুভ করে দিব। দেন সেম প্রসেসে ডিলিটের উপরে ক্লিক করবো, এখান থেকে কনফার্ম করে দিব। এবং তৃতীয় যে সেটিংসটি রয়েছে সেটি দেখার জন্য এখান থেকে ব্যাক করে দিতে হবে, স্ক্রল করে নিচে চলে আসতে হবে। এখান থেকে প্যারেন্টাল কন্ট্রোলস এর উপরে ক্লিক করতে হবে।
একটু সময় অপেক্ষা করতে হবে। এটি মূলত দেওয়া হয়েছে আপনি যেন আপনার সন্তানকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, কারণ তাদের হাতে যদি ডিভাইস দেওয়া হয় তারা বিভিন্ন ধরনের ওয়েবসাইট, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন বাজে ওয়েবসাইট পর্যন্ত তারা ভিজিট করতে পারে। আপনি যদি এখান থেকে তাদের ডিভাইসকে কানেক্ট করে রাখেন তাহলে খুব সহজে তাদের ফোনকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এর জন্য let's do this এর উপরে ক্লিক করলে এখান থেকে আপনি যে সার্ভিস রয়েছে সেটিকে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনি এখানে যদি কোনো ধরনের অপরিচিত ডিভাইস দেখতে পান তাহলে সেটিকে এখান থেকে রিমুভ করে দিতে হবে, কেননা হতে পারে কোনো এক অসাধু ব্যক্তি আপনার ফোনের এই সেটিংসটুকু কাজে লাগিয়ে আপনার ফোনকে কন্ট্রোল করছে। শুধুমাত্র এই সেটিংসগুলো আপনি পরিবর্তন করে দিলে বা প্রতিনিয়ত লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা। যদি সমস্ত প্রসেস ওকে থাকে তাহলে বুঝতে হবে আপনার ফোন হ্যাক হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন।